মানুষের অন্তরে যা দিয়ে ভরা থাকে, মানুষের মুখ তেমন কথাই বলে। লোক ছয় অধ্যায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ পদ। এমন কোনো ভালো গাছ নেই যে গাছ রুগ্ন ফল দেয়, তেমনি এমন কোনো রুগ্ন গাছও নেই যে গাছ ভালো ফল দেয়। কেননা প্রতিটি গাছের পরিচয় তার ফলই। লোকে তো কাটা গাছ থেকে ডুমুর ফল পাড়ে না, কিংবা শিয়াকুল থেকেও আঙুরও তোলে না। ভালো লোক তার অন্তরে সঞ্চিত ভালোর ভাণ্ডার থেকেই যত ভালো কিছুই তা বের করে আনে, তেমনি খারাপ লোক তার খারাপের ভাণ্ডার থেকে যত খারাপ কিছুই তো বের করে আনে। কেননা মানুষের অন্তরে যা দিয়ে ভরা থাকে, মানুষের মুখ তেমন কথাই বলে।